হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আমরা সিলারিগাঁও থেকে বেরিয়ে তারপর গেছিলাম একটা বুদ্ধ মন্দির দেখতে, আর কিছুক্ষণ চা বাগান ঘুরে আর কি। চা বাগান আমি এর আগে কখনো দেখিনি, তো সেই কারণে চা বাগান আমরা সবাই মিলে ঘুরে তারপরে এসেছি হচ্ছে এখন ওদলাবাড়িতে। তো একটা দিন আমরা এখানেই থাকবো। আর রুমের চারিপাশটা এতটাই সুন্দর যে লাগেজগুলো রেখে কতক্ষণ আর কি চারিপাশটা ঘুরতে যাবো, সেই কারণে কি করেছি রুমে ঢুকে আগে লাগেজটা রেখে চলে গেছিলাম আর কি ঘুরতে। আর এই যে হচ্ছে আমাদের রুম, জায়গাটা এতটাই সুন্দর যেই কারণে আমি আগের ভিডিওতে বলেছি যে এখানে মানে আসার পর মনে হচ্ছিল যে ছোটখাটো একটা পার্ক রয়েছে বাড়িটার মধ্যে। আর এখানে পেছনে যে গেটটা দেখতে পাচ্ছ, তো পেছনের গেটটার পরেই রয়েছে ভীষণ সুন্দর একটা নদী, আর ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। যেহেতু পেছন সাইডে রয়েছে এই গেটটা, আর পেছনে যে এত সুন্দর একটা ভিউ থাকবে, এত সুন্দর একটা নদী থাকবে আমরা জাস্ট ভাবতেও পারিনি। আর এখানে এমন কোনো গাছ নেই যে এখানটায় নেই, সব ধরনের ফল গাছ, ফুল গাছ রয়েছে। আর কয়েকটা আহ কামরাঙা গাছ ছিল, ভর্তি ভর্তি কামরাঙা হয়ে রয়েছে। তারপর হচ্ছে কমলা লেবু, ছোট ছোট একদম ছোট ছোট গাছগুলোতে কামরাঙা হয়ে রয়েছে। তো এদিকে আমি গাছের ভিডিও করছিলাম, দেখে বর ডাকাডাকি করছিল, বলছিল দেখো পেছনটা এসে তারপর বুঝতে পারবো কত সুন্দর জায়গায় এসছো। আর সত্যি বলতে পেছনটার দিকে আসার পরে দেখে আমি তো জাস্ট ওয়াও, এত সুন্দর, মানে ভাবতেই পারিনি বাড়িটার পেছন দিকে এত সুন্দর জায়গা রয়েছে। আর এখানে নদীটাতে যেহেতু অল্প জল রয়েছে সেই কারণে কিন্তু আমরা নদীটা পার হয়ে আর কি ওই পাশে গেছিলাম, মানে ওই পারটায়। নদীটা না এক এক সাইডে এক এক রকম জল ছিল, মানে কিছু কিছু জায়গায় ছিল হাঁটু জল, আবার কিছু কিছু সাইডে রয়েছে পাতা জল। তো যেহেতু হাঁটু জল দিয়ে আর কি পার হতে গেলে আমাদের জামা কাপড় ভিজে যাবে, তো তাই জন্য একটুখানি আগে গিয়ে যেই সাইডটায় ছিল পাতা জল ওইখানটা দিয়ে আর কি পার হয়েছিলাম। লাঞ্চ করে তারপরে একটু রেস্ট নিয়ে আর কি গেছিলাম ওখানে ঘুরতে, মানে বিকেল বেলার দিকে আর কি ওখানে গিয়ে সময় কাটিয়েছি। তো ভীষণ সুন্দর আর কি বিকেলটা কেটেছিল। আর খুব জোরে জোরে মাইক বাজছিল, তাই জন্য আর কি মানে ডিরেক্ট ভিডিওটা দিতে পারছিলাম না, কারণ কপিরাইটের সমস্যা আছে সেই কারণে। কিন্তু যেহেতু এত সুন্দর একটা নদী, সাথে পাহাড় আর এত দারুণ একটা ভিউ, তো গানগুলো কিন্তু ওই টাইমটা শুনতে ভীষণ ভালো লাগছিল। বাড়িটাকে বাগান বাড়ি বলাই চলে, মানে চারিদিকে শুধু ফুলের বাগান, নানা রকমের গাছপালা লাগানো, তো ভীষণই ভালো লাগছিল। আর এদিকে ওদের পাগলামো শুরু হয়ে গেছে দেখো।
মানে আমরা এসে আর কি একটুখানি রেস্ট নেওয়ার আমাদের দরকার নেই, এতটা জার্নি করে এসেছি, তারপরে এদের পাগলামো। আর আমার শুধু আর কি মাথায় চলছে কখন আমি গিয়ে কামরাঙা গাছ থেকে কামরাঙা পারবো আর কমলা লেবু গাছের থেকে কমলা লেবু পারবো। তো এদের আর কি পাগলামো দেখার পর তারপরে আমি চলে গেছিলাম কামরাঙা গাছের ওখানে। আর একটা কামরাঙা পেরেছি, কি বলবো, এত মিষ্টি কামরাঙা, মানে একটুখানিও টক ছিল না, তো ভীষণই আর কি টেস্টি ছিল। তো একটা খাওয়ার পর সেই জন্য আর কি আমার আর স্বাদ মেটেনি। আর কামরাঙা পাড়ার পর তারপর আমি যাচ্ছিলাম হচ্ছে কমলা লেবু গাছের ওখানে। আর এইটুকুনি একটা কমলা লেবু গাছের মধ্যে দেখো কত কমলা লেবু হয়ে রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। আর এই পাকা কমলা লেবু, আহ, কমলা লেবুটাই আর কি আমি পেরেছিলাম। আমার হাত আর কি খুচখুচ করছিল। তারপর বরকে যা মানে বলার পরে বলছে হ্যাঁ তুমি কিসের জন্য আর কি পেরেছো কমলা লেবুটা। মানে আমি কাউকে না জানিয়ে আর কি পাকামোগুলো করেছিলাম, মানে আমার আর সহ্য হচ্ছিল না আমি কখন পারবো, মানে খাওয়ার থেকেও না গাছ থেকে পাড়ার মজাটা যেন একটু বেশি আর কি। তো এখানে আর কি বসে রয়েছে। আর কমলা লেবুটা কিন্তু আমি ওখানে খাইনি, আমি বাড়িতে নিয়ে এসে তারপর আর কি খেয়েছিলাম। তো কামরাঙা একটা আর কি ওখানে খেয়েছিলাম, খাওয়ার পর সবাইকে যেই বললাম যে ভীষণ মিষ্টি ছিল কামরাঙা, অমনি দেখো সবাই চলে এসেছে কামরাঙা পাড়তে। আর এই কামরাঙাগুলো মানে কি বলবো, একসাথে মানে আমি পনেরো কুড়িটা খেয়ে নিতে পারবো, এত মিষ্টি আর খুব মানে ভীষণ টেস্টি ছিল। তো আমি এখানে আর কি কামরাঙা পাচ্ছিলাম, আর ওরা দুজন একটু বাইরেটা ঘুরতে গেছিলো, সে আর রানী ওদের শরীরটা একটু খারাপ লাগছিলো তাই জন্য ওরা রুমে চলে গেছিলো। আর আমি দেখো আমি আবার একটা খাওয়ার পর আবার যাচ্ছি কামরাঙা পাড়তে, মানে আমার সাহসটা জাস্ট দেখো একবার। আহ, তো আমার মনে হয় শুধু শুধু পেকে রয়েছে, কেউ খাচ্ছে না, তো বেকার বেকার নষ্ট হবে। আর নিচে না অনেক পড়ে নষ্ট হচ্ছিলো, তাই ভাবলাম, তাই আমি ভাবছিলাম যে নষ্ট হওয়ার থেকে খাচ্ছি এটাই তো ভালো, তাই না? তো আর এখান থেকে কিন্তু আমরা নেক্সট দিন আর কি বাড়িতে যাওয়ার আগে অনেকগুলো কামরাঙা আর কি পেরে বাড়িতে নিয়ে গেছিলাম। আর আমার তো পাড়তে ভীষণ মজা লাগছিল আর কি। আর দেখো গাছ থেকে পেরে আর কি জামাতে মুছে আর কি খাওয়া শুরু করে দিয়েছিলাম, মানে একবার ধোয়ারও প্রয়োজন মনে করছিলাম না। আর এত কামরাঙা দেখে আমার মনে হচ্ছিল সব আর কি পেরে খাওয়া শুরু করে দিই। আর এরকম একটা গাছ যদি আমাদের বাড়িতে থাকতো, যে এত ছোট গাছে এত এত কামরাঙা, তাহলে মানে আমি সারাদিন ধরে খালি কামরাঙাই খেয়ে যেতাম। টক হলে আর কি এত খেতে পারতাম না, যেহেতু তখন লাঞ্চ করিনি, দাঁত পুরো টক হয়ে যেত। আর মানে যেহেতু খুব মিষ্টি ছিল তাই জন্য কিন্তু তিন চারটে খেয়ে ফেলেছিলাম ভাত খাবার আগেই। তো কিছুক্ষণ আর কি সময় কাটিয়ে তারপর আর কি আমরা লাঞ্চ করেছিলাম। তো ওই দিনকে আমাদের Sikkim ট্যুরের পুরো এক সপ্তাহ আর কি হয়ে গেছিলো। তো নেক্সট দিন আর কি আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর আর কি বাড়ির জন্য রওনা দেবো। আর এদিকে চারিপাশটা ঘুরে এতক্ষণে আমরা যাচ্ছি রুমে। তো রুমে গিয়ে আর কি ফ্রেশ হব, স্নান করে আসিনি ওখান থেকে, তো এখানে আর কি স্নান করব।
যেহেতু
স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে ছিল আমাদের ডাল, পাঁপড় ভাজা, মাছের তরকারি, আরও কি কি ছিল সেগুলো আমার এখন ঠিক মনে নেই।
তো এই ভিডিওটা
ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি ঝটপট গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।